আজ গেলাম বরমশাইয়ের সাথে ঘুরতে। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। আমার আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজ বরমশাই আর আমি দুজনে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমরা বাসে করে চলে এসেছি। তো এটা কোথায় চিনতে পারছো? তো এটা হচ্ছে বহরমপুর। বহরমপুরে ঘুরতে এসেছি একটু। তো আমরা গেছিলাম একটু বাজারে শপিংয়ের জন্যে। তো কোথায় গেছিলাম চলো দেখো ভিডিওটা, বুঝতে পারবে তাহলে। বিয়ের পর প্রথম বরমশাইয়ের সাথে ঘুরতে এলাম বা শপিংয়ে এলাম। তো আমরা এসেছিলাম মোহন মলে। তো দেখতে পাচ্ছ মলটা এখান থেকে দেখা যাচ্ছে। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর মলটা দেখো কত, এই মলটা পাঁচতলা। তো আমি এর আগেও এই মলে এসেছি অনেক কবার। তো আজ একটু বেশি হ্যাপি ছিলাম। তো প্রথম বরমশাইয়ের সাথে বিয়ের পর শপিং করতে আসা, তো সেই জন্যে একটু বেশি হ্যাপি ছিলাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, আর দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এই এর জন্য সাজিয়েছিল
ক্রিসমাসের দিন।
না। যাও ওখানে, যাও ওখানে যাও।
তো তোমাদেরকে বাইরেটা পুরোটা দেখালাম, এবার ভেতরে চলে এসেছি। দেখো এবার।
লিফট চলছে না তো, এই ঘরে লিফটে যেতে হবে। এ কই আমার জমা দেওয়ার এটা।
তো এখানে এসে দেখি সিঁড়ি লিফটে কোনো কিছু হয়েছে, সেজন্য এখানে ঠিক করা হচ্ছে। তো আরও লিফট আছে, সিঁড়িও আছে, ঘর লিফটগুলো আছে। তোমরা যেটাতে ইচ্ছে যেতে পারো, কোনো প্রবলেম হবে না। তো আমরা আগে চলে এসেছিলাম এখানে খাবার এখানে। তো খাওয়া দাওয়ার পর ঘুরবো, খিদে পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া হোক, তারপর দেখা হচ্ছে। আর একটু দেখে নাও খাবার এই জায়গাটা কতটা সুন্দর আর সাজানো আছে।
দেখেই ভীষণ ভালো লাগছে। তো তোমরা চাইলে এখানে আসতে পারো, খুব সুন্দর জায়গাটা। আর এখানে সব কিছু পেয়ে যাবে। তো তারপর আমরা নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। তো খাওয়া দাওয়ার পর এখানে এটা হচ্ছে ভূত ঘর, এখানে টিকিট কেটে যেতে হয়। আর এখানে গেম খেলার আছে, সব রকম এখানে পেয়ে যাবে তোমরা, সমস্ত রকমের কিছুই এখানে আছে।
এর জন্য আরো ভালো সাজিয়েছে, দারুণ জায়গাটা না?
চারিদিকে
চকলেট বাগেরা।
এখানে সমস্ত রকমের চুলের যে কোনো কিছু করা যায়, কাট, স্পা সব কিছু স্ট্রেট করা যায়। আর এখানে দেওয়া আছে কত কি টাকা পড়বে, কোন কাটে ছেলের মেয়ের দুজনেরই সব কিছু ডিটেলস দেওয়া আছে বাইরে। তো এখানে কিছু ফটো তুলে নিয়েছিলাম ভেতরে এসে।
কি মজা দেখো, তুমি বলছিলা।
মজা নেবা? মোজা, কাঠ মোজা, এগুলো কাঠ মোজা, এগুলো
হুম, বাচ্চাদের নাম দেখো কত কত দাম জানো?
94, offer price 99।
আর আসো, শু দেখো, তোমার বুট বুট দেখো, ছাড়ো
হ্যাঁ, বালিশ।
কভার বালিশের বিছানা, বেডশিট।
হ্যাঁ
বেডশিট আমাদেরকে নেওয়া দরকার একটা, না বলো?
হ্যাঁ, দাম কত? 675 টাকা।
হুম,
ওই তো 500।
হুম, এই দেখো কত তো এটা টয়লেট।
এগুলো হবে না,
হুম, এগুলো লেডিস। আবার কি
হবে না।
এগুলো
হুম, না, এগুলো না,
হুম হুম, এরকম নরম সফট সুন্দর।
সেটা না,
এ কই ফোরে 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 মনে হয়, সেই কসমেটিকের ফোরে ফোরে গেছে।
আর সেটা মারবে রে,
কে মারবে?
600 হাই এটা এটা
কসমেটিকের ফোর 350, 300 টাকা দাম।
কিন্তু বড় নিতে হবে, এক বছর হয়ে যাবে ফেরত। 25 টাকা এখানে লেখা আছে 200। এটা এত বড় নিবি গো।
তুমি একবার চোখে দেখায় দেখলা?
145 টাকা, মানে 100 টাকা পাওয়া যাবে এটা?
না। কি আছে লেখা আছে কি?
এখানে লেখা আছে
এইটা
148, কিন্তু এখানে লেখা আছে দেখো, এটা নিয়ে নাও দুটো।
বলছি আমি এটাই নেই না, এটা নিচ্ছিলাম, এটা মনে না কালারটা দেখলাম না না এটা আর ওটা আলাদা।
একই, এটা বড় এটা ছোট, দেখো না দুটো একই লেখা আছে। হ্যাঁ
তো আমাদের কিছু কেনাকাটা ছিল, তো হয়ে গেছে কেনাকাটা কমপ্লিট। এবার আমরা চলে যাচ্ছি আর এক জায়গায় যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর এক জায়গায় কোথায় যায় এখান থেকে বার হয়ে।
এটা নিয়ে যাব, হ্যাঁ
ভাবছি ভাবছি কি খাবো সেটাই ভাবছি।
ভাবতে হবে না, দেখো
বাপরে।
ওয়ারটা পেলাম না গো, ব্ল্যাঙ্কেটটা।
তো এবার আমরা চলে এসেছি মেলাতে। এটা হচ্ছে বহরমপুর স্কয়ার ফিল্ডে, এটা নাম হচ্ছে খাদি মেলা। তো চলছে অনেক কদিন ধরে মেলাটা। তো আমরা চলে এসেছিলাম এখানে, আর এখানে এসে দেখতে পেলাম মোমো। তো চলো একটু মোমো খাওয়া যাক, তারপর আবার দেখা হচ্ছে। তো মোমোর ওপরে যে ডিজাইন হয় সেটা তো ছিলই না মোমোর ওপর। আবার খাওয়ার পরে দেখলাম মোমোটা একবারে বেকার ছিল, একটু ভালো ছিল না, মনে হচ্ছিল এটা সকালকার বানানো, তো সেই জন্যেই কেমন একটা খেতে লাগছিল, খুব বাজে। আর ভেতরে তো চিকেন ছিলই না, একবারেই ছিল না। তো খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে আর বাড়ি যাওয়ার জন্যে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভালো লাগলে লাইক করে দিও। এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ওকে বাই, মিলতে হ্যাঁ নেক্সট ভিডিও মে।